আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে আসলাম। আমি অ্যাডভোকেট Samiun nabi Samim, সকলকে আমার samim law firm-এর পক্ষ থেকে অভিনন্দন। আজকে আকাশের বাইরে যথেষ্ট মেঘ, একটু গরম কম, তথাপি যেহেতু পূর্বাভাস দিয়েছে সেহেতু আজকে চেম্বারে একটু চাপ কম। তো ভাবলাম যে একটি বিষয় বিকালবেলায় একটি বেশ কয়েকজন গ্রামের লোকজন এসেছিল, তাদের সমস্যাটা ছিল জমি দলিলে, জমির দলিলে দাগটা ভুল হয়ে গেছে। এখন দাগ ভুল হয়ে গেছে, যিনি জমি বিক্রি করে গেছেন তিনি মারা গেছেন, দলিলদাতা। এখন দলিলের গ্রহীতা যারা তিনিও মারা গেছেন। উভয় পক্ষের ওয়ারিশদের মধ্যে দ্বন্দ্ব তৈরি হয়েছে। তাদের ধারণা হয়েছে যেহেতু দাগটা তোলা হয়নি সেহেতু দাগটা ভুল হয়ে গেছে, অর্থাৎ আটশো সাঁইত্রিশ জায়গায় নয়শো বত্রিশ হয়েছে। তাহলে আমি কেন আটশো সাঁইত্রিশ দাগের জমি তাদেরকে দেব, যেহেতু এই দাগটা তোলা নেই। তো এই ক্ষেত্রে আইনের ব্যাখ্যাটা কি হবে? সাধারণভাবে মনেই হতে পারে যে হ্যাঁ, যেহেতু দাগটা তোলা নেই সেহেতু জমিটা উনি পাবেন না। এখন প্রশ্ন হচ্ছে যে একটা তফসিলে কি কি থাকে? খতিয়ান নম্বর থাকে, সাবেক দাগ হাল দাগ থাকে, কোথায় কোথায় শুধু হাল দাগ থাকে বা সাবেক দাগও থাকে, হাল দাগ থাকে না। জমি রকম থাকে, মোট জমি সেখান থেকে কাত কেটে হয় মানে এক একর বাষট্টি মোট পরিমাণ, সেখান থেকে আপনি সাত শতক বা সত্তর শতক নিচ্ছেন। এখন এখানে দেখার বিষয় যে আপনি যে দলিলটাকে বিতর্কিত বা হয়ে এসেছে সে দলিলের কি অবস্থা, খতিয়ান নম্বর সঠিক আছে এবং জমি পরিমাণ রকম সব ঠিক আছে, তাহলে ধরে নিতে হবে এইটা মোহরি অনিচ্ছাকৃতভাবে এই ভুলটা হয়ে গেছে, দলিলটা কোনো সত্যতে কোনো সমস্যা নেই। আর একটা প্রশ্ন থেকে থাকে যে এই দাগটা ভুল হয়েছে সেই দাগ ওই খতিয়ানে আছে কিনা বা তার রকম পরিমাণ সব ঠিক আছে কিনা, তাহলেও তিনি ওখানে জমি পাবেন। সাধারণত দেখা যায় যে জমির রকম, জমির পরিমাণ সব ঠিক আছে, আবার দেখা সাবেক দাগ ঠিক আছে, হাল দাগ ভুল হয়েছে, বা হাল দাগ ঠিক আছে, সাবেক দাগ ভুল হয়েছে। এখানেও আপনার একই কথা বলা হচ্ছে যে এই দলিলও কোনো সমস্যা হবে না, তবে সিভিল কোর্টে যেয়ে সংশোধন করে নেওয়াটা দরকার। অনেক সময় দাগের আগে সাবেক অর্থাৎ সা লেখা থাকে, কিন্তু স একার সা, হাল দাগের জায়গায় হয় একার হা লেখা থাকে। এখন সাবেক হাল লিখতে গিয়েও অনেক সময় হয় একার হা দেখা ছয় একার সা হয়ে গেছে, এরকমও আমার দলিল পেয়েছে। সেক্ষেত্রে উচ্চ আদালত বলছে এই শুধুমাত্র সা এবং হার জন্য মামলা করার প্রয়োজন নেই, মামলা করার প্রয়োজন নেই। আপনি চাইলে সেই জমিটা ধরে নেওয়া হবে যে এটা সঠিকভাবে হস্তান্তর হয়েছে। অর্থাৎ দাতা গ্রহীতার মধ্যে কোনো হস্তান্তর সময় কোনো সমস্যা তৈরি হয়নি। তাহলে প্রাথমিক যে আমরা বলি সত্যে কুয়াশাচ্ছন্ন হয়েছে বা প্রশ্নবিদ্ধ হয়েছে। প্রশ্নবিদ্ধ হওয়া, ভুল হওয়া মানে এই নয় যে এটা অন্যায় করে সে দাবি করছে বা দলিলটাকে বাতিল হয়ে যাবে বা তাকে জমি পাবে না। ভুল হয়েছে, তার মানে সংশোধন করার সুযোগ রয়েছে। বিজ্ঞ আদালতে গেলে নিশ্চিত এটা সংশোধন হবে। অর্থাৎ ভাবার কোনো কারণ নেই, শুধুমাত্র দাগ ভুল হয়েছে এ কারণে তিনি জমি পাবেন না। মাথায় রাখবেন, একটি তফসিলে অনেক কিছু থাকে, আবারও বলছি অনেক কিছু থাকে, জমি পরিমাণ থাকে, সাবেক হালদার থাকে, খতিয়ানের সাথে জেল নম্বর থাকে, সব ঠিক আছে, শুধুমাত্র একটি জায়গায় প্রবলেম। তাহলে কিন্তু আপনি অবশ্যই সে দলিলে আপনি যদি গ্রহীত হয়ে থাকেন জমি পাবেন। আপনার দাতার ওয়ারিশ যদি হয়ে থাকেন আপনারা, আপনাদের জমিটা ছেড়ে দিতে হবে বা আপনি এখানে তাকে ডিস্টার্ব করতে পারবেন না। এটা হচ্ছে আইনের বিধান। সকলেই ভালো থাকবেন। সাথে সাথে আবারও আপনাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, আমার ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে সকলকে আইন জানার জন্য এবং আইনের কারণে না জানার কারণে যেন এলাকা দেশে যে গ্রাম অঞ্চলে যে নানারকম হয়রানি মারামারি রক্তাক্ত হয় সেগুলো থেকে যেন বাঁচতে পারি আমরা, দেশ জাতি সকলেই ভালো থাকেন আপনারা। এই জন্য আমাকে শেয়ার দিবেন, শেয়ার করবেন, দশটা মানুষ জানুক, লাইক দিবেন, কমেন্টে আপনাদের যে কোনো প্রশ্ন আমাকে জানাতে পারবেন বা এই বক্তব্যটা শুনে আপনার কোনো মন্তব্য জানাতে পারবেন। সাথে সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যেন আগামীতে এই ধরনের আরও যে ভিডিওগুলো দিব তাহলে সেই ভিডিওগুলো আপনারা যদি পান এবং শোনার পর যদি কিছু উপকৃত হয়ে থাকেন আমার জন্য দোয়া করবেন, পৃথিবীর সকল মানুষের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনার মঙ্গল করুক, মহান আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দিক, ধৈর্য ধৈর্য ধারণ করার ক্ষমতা দিক। আসসালামু আলাইকুম।